আগামীকাল মোস্তাফিজের শেষ ম্যাচ পাঞ্জাবের বিপক্ষে, কিন্তু শেষ ম্যাচে মোস্তাফিজকে একাদশে রাখতে চাচ্ছেন না ধোনি। আগামীকাল পহেলা মে IPL এর উনপঞ্চাশতম ম্যাচ মোস্তাফিজের চেন্নাই পাঞ্জাবের মুখোমুখি হবে। এই ম্যাচ দিয়েই শেষ হবে মোস্তাফিজের এবছরের IPL. এখন পর্যন্ত তিনি আট ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছেন এবং রান রেট কম হওয়ার কারণে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে আছেন। এদিকে টি টোয়েন্টি series খেলতে বাংলাদেশে এসেছে জিম্বাবুয়ে। বিশ্বকাপের প্রস্তুতির জন্য মোস্তাফিজকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। এবারের IPL এ মোস্তাফিজুর রহমান শুরু থেকেই জ্বলে উঠেছিলেন। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন। ধোনির চেন্নাইয়ের এবারের IPL এ অন্য যে কোনো দলের চেয়ে মোস্তাফিজকে সম্মান দিয়েছে। এ কারণেই বলা যায় মোস্তাফিজের দেশে ফেরায় খুশি নন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বাংলাদেশের মতো চেন্নাইয়ের দর্শকরাও মোস্তাফিজের দেশে ফেরায় খুশি নন। IPL এ এখন পর্যন্ত আঠাইশ বার মুখোমুখি হয়েছে চেন্নাই পাঞ্জাব। চেন্নাই জিতেছে পনেরো ম্যাচে এবং পাঞ্জাব জিতেছে তেরো ম্যাচে। এই ম্যাচটি চেন্নাইয়ের জন্য আরও গুরুত্বপূর্ণ, কারণ চেন্নাই নয় ম্যাচে পাঁচ জয় এবং চার হারে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। সুপার ফোর নিশ্চিত করতে এই ম্যাচে জয় ছাড়া বিকল্প কিছুই দেখছেন না চেন্নাই।